মিশরের প্রাচীন শহর থিবসের কার্নাকে সূর্য এবং বায়ুদেবতা আমানের মন্দির ছিল। সেই মন্দিরেরই পুরোহিত ছিলেন নেসিয়ামান। প্রায় তিন হাজার বছর আগে মন্দিরেই মৃত্যু হয় সেই পুরোহিতের। এরপর মমি করে রাখা হয় সেই পুরোহিতকে। তিন হাজার বছর আগে মৃত সেই পুরোহিতকে ফের বাঁচিয়ে তুললেন বিজ্ঞানীরা। এখানেই শেষ নয়, মৃত্যুর প্রায় তিন হাজার বছর পর তার শেষ ইচ্ছের কথাও শুনলেন বিজ্ঞানীরা। এত বছর পর বেঁচে উঠে কি বললেন ওই পুরোহিত, আর কিভাবেই বা তা সম্ভব করলেন বিজ্ঞানীরা? আজকের ভিডিওতে আমরা জানব এই ধরনের একটা অবিশ্বাস্য কাজ বিজ্ঞানীরা কিভাবে করলেন, সেই ব্যাপারেই আমরা একটুখানি খোঁজখবর নেব। মিশরের প্রাচীন শহর থিবসের কার্নাকে সূর্য এবং বায়ুর দেবতা আমানের মন্দির ছিল। সেই মন্দিরেরই পুরোহিত ছিলেন নেসিয়ামান। প্রায় তিন হাজার বছর আগে মন্দিরেই মৃত্যু হয় সেই পুরোহিতের। এরপর মমি করে রাখা হয় সেই পুরোহিতকে। তিন হাজার বছর আগে মৃত সেই পুরোহিতকে ফের বাঁচিয়ে তুললেন বিজ্ঞানীরা। এখানেই শেষ নয়, মৃত্যুর প্রায় তিন হাজার বছর পর তার শেষ ইচ্ছের কথাও শুনলেন বিজ্ঞানীরা। এত বছর পর বেঁচে উঠে কি বললেন ওই পুরোহিত, আর কিভাবেই তা সম্ভব করলেন বিজ্ঞানীরা? মৃত্যুর সময় তার শেষ ইচ্ছে কী ছিল তা তিনি এত বছর পর জীবিত হয়ে জানালেন বিজ্ঞানীরা। কিন্তু তার কণ্ঠ খুব ক্ষীণ এবং অস্পষ্ট হওয়ায় শেষ ইচ্ছের কথা বিজ্ঞানীরা এখনও ভালো করে বুঝতে পারেননি। তবে যে কিছু শব্দ উচ্চারণ করেছেন তা স্পষ্ট শুনেছেন বিজ্ঞানীরা। খুব তাড়াতাড়ি উন্নত প্রযুক্তির মাধ্যমে মৃত্যুকালে তিনি ঠিক কী বলতে চেয়েছিলেন তা সম্পূর্ণ বাক্যের মাধ্যমে উদ্ধার করতে পারবেন তারা। কার্নাকে দেবতা আমানের মন্দিরে থাকতেন নেসিয়ামান। ওই মন্দিরেই তার মৃত্যু হয়। ইতিহাসবিদেরা জানিয়েছেন, শেষ জীবনে মুখে সংক্রমণ হয়ে গিয়েছিল তার। মুখের সংক্রমণের জন্য শেষ জীবনে তিনি কথা বলতে পারতেন না, খুব কষ্টে কিছু উচ্চারণ করতে পারতেন মাত্র। সংক্রমণ এতটাই ভয়াবহ ছিল যে দাঁত মাড়ি ক্ষয়ে যেতে শুরু করেছিল। এই সংক্রমণ থেকেই সারা দেহে মারাত্মক অ্যালার্জি হয়ে যায়। মাত্র পঞ্চাশ বছর বয়সে তিনি মারা যান। সেই দেহ মমি করে রাখা হয়। আঠেরোশো তেইশ সালে মমিটা উদ্ধার করে ইংল্যান্ডের লিডস সিটি মিউজিয়ামে দর্শকদের জন্য প্রদর্শন করে রাখা হয়। এই মমি নিয়ে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা চালিয়েছেন। সে সময় মিশরের সম্পর্কে অনেক তথ্য এই মমি থেকে মিলেছে। ব্যবচ্ছেদ এবং এক্স রে ব্যবহার করে তার রোগ সম্পর্কেও তথ্য পেয়েছেন বিজ্ঞানীরা। সম্প্রতি সায়েন্টিফিক রিপোর্টস নামে এক জার্নালে মৃত্যুর তিন হাজার বছর পর ওই মমির কথা বলার উল্লেখ রয়েছে। জানা যায় যে থ্রি ডি প্রিন্টার ভোকাল বক্সের মাধ্যমে মমিকে কথা বলিয়েছেন বিজ্ঞানীরা। মানুষের ল্যারিংসের শব্দ তৈরি হয় আর ভোকাল ট্র্যাক প্যাসেজে সেই শব্দ ফিল্টার হয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে। এই পুরো বিষয়টাকে একসঙ্গে মানুষের ভয়েস বক্স বলা হয়। হাজার বছর আগে নেসিয়ামান শেষ যে কথাটা বলেছিলেন তা জানার জন্য প্রথমে বিজ্ঞানীরা তার ভোকাল ট্র্যাকের ডাইমেনশন থ্রি ডি প্রিন্টারে কপি করেন। তবে এই পদ্ধতি তখনই সম্ভব যদি মৃত ব্যক্তির ভোকাল ট্র্যাকের নরম কোষগুলো অক্ষত থাকে। এক্ষেত্রে তার ভোকাল ট্র্যাকের কোষগুলি অক্ষত রয়েছে। ওই মমির ভোকাল ট্র্যাকের কপি করে ল্যারিংসে কৃত্রিমভাবে তার কণ্ঠস্বর তৈরি করা হয়। সেখানে ক্ষীণ কণ্ঠে বেড বা ব্যাট জাতীয় কিছু শব্দ উচ্চারণ করতে শোনা গিয়েছে তাকে। এটাই ছিল তার মৃত্যুর আগে আগে শেষ কথা। এই কথার অর্থ জানার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। সবেমাত্র একটি শব্দ, তবে এভাবেই বাক্য শেষ জানার চেষ্টা চলছে। তা সম্ভব হলে মৃত্যুর তিন হাজার বছর পর জানা যাবে ওই ব্যক্তির শেষ ইচ্ছে কী।
Nesyamun's name in hieroglyphics as shown in his coffin inscriptions. অর্থাৎ নেসিয়ামানের নাম তার কফিনের উপর হায়ারোগ্লিফিক ভাষাতে যেভাবে লেখা ছিল সেটাই আপনাদেরকে দেখালাম। The mummified body of Nesyamun laid on the coach to be C T scanned at Leeds General Infirmary. আপনারা নেসিয়ামানের সেই ছবিটাই দেখছেন যেটা লিডস ইনফার্মারিতে রাখা হয়েছিল সিটি স্ক্যান করার জন্য। Final segmentation view upper and sagittal section of the two halves of three D printed Nesyamun's vocal tract lower. The lack of tongue muscular bulk and soft palate is clear. আপনারা নেসিয়ামানের সেই ভোকাল ট্র্যাকের ছবিগুলো এখন দেখলেন। শেষ শব্দ নিয়ে যে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এখন আপনারা দেখবেন তারই ফল। Long term average spectra for A, the vocal tract organ output larynx source dashed, and B, the output from the three D printed vocal tract for Nesyamun acoustically excited by the vocal tract organ output solid. The first four formant position average from six male English speakers are shown for the word bag and bed. ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে পরের এক নতুন ভিডিওতে।